হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন আপনাদেরকে সাথে নিয়ে নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। গত কয়েকদিন হলো শুধু একটাই কমেন্ট পাচ্ছি যে আপু আপনার ডেইলি লাইফস্টাইল কেন ব্লগ দিচ্ছেন না। আসলে আমি বাড়িতে যাওয়ার পর থেকেই কিন্তু আমার না কাজের ছন্দটা হারিয়ে ফেলেছি। বাড়িতেও কেমন জানি সময় কাটিয়েছি, গরম আর শরীরটা ইদানিং কেমন জানি একটু ভার ভার হয়ে গেছে, কাজ না করতে করতেই হচ্ছে কিনা বুঝি না। সব কিছু মিলিয়েই কোথা থেকে শুরু করব সেটা ভাবতে ভাবতেই আমার বেশ কয়েকদিন সময় লেগে গেল। তো পরে চিন্তা করলাম না, কাজও আমাকেই করতে হবে, ঘর সংসারটাও যেভাবে দেখতে হবে, আমার বিজনেসও আমাকেই দেখতে হবে এবং আমার শরীরের যত্নটাও কিন্তু আমাকেই নিতে হবে। তো সেই যেই কাজ যেই কথা সেই কাজ। তো চলে এসেছি আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ দেখা, মানে লাইফস্টাইল একটি ব্লগ নিয়ে। আজকে আমার এই ছোট্ট বেলকনিটা যারা পছন্দ করেন তাদের জন্য এই অংশটা, এই যে ফুলে ফুলে ভরে উঠেছে। আর আমার কিন্তু এই মাধবীলতাটা অনেক বড় হয়ে যায়, আর যখনই ফুল ফোটা শেষ হয়ে যায় আমি শেষের দিকে একদম কেটে ছোট করে রাখি। তো এই জন্য এইবার না অতটা বড় হয়নি। তারপরও লতিয়ে লতিয়ে দেখেন বাগানের ছোট্ট বাগানে আনাচে কানাচে কিন্তু ও ফুল দিয়ে ভরিয়ে রেখেছে। আর গতকালকে আমি আমার কাজলাপুর ব্লগ দেখছিলাম, তো কাজলাপুর ভিডিওতে দেখলাম ছোট ফুলের গাছ। তো আমার কাছে মনে হলো ওটা কামিনী ফুলের গাছ, তো আপুরটা কী গাছ জানি না। তো আমার কামিনী গাছে কিন্তু আবারও ছোট ছোট কুড়ি চলে আসছে, আবারও ফুল ফুটবে। আর ওই যে কয়েকটা সরিষা ফুলও কিন্তু ফুটে আছে। ওই কয়টা গাছ আমি উঠাই না, একবার ফুল হয় ফল হয় আবার পাতা হয়, ওখান থেকে পাতা নিয়ে কিন্তু আমি মাঝে মাঝে রান্না করে খাই। আর এটাও কিন্তু আমি কাজলাপুর ব্লগ থেকে শিখেছি। আপু কিন্তু ওখানে সরিষা গাছ আছে, কচু গাছ, আমি তো কচু গাছে লাগিয়েছি, কয়দিন পর কচু পাতা উঠাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমার একটি টবে কয়েক রকমের পর্তুলিকা একসাথে ফুটেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর প্রতিদিনই ফুটে, এখানে তিন কালারের আছে। তো আপনাদের বাগান দেখিয়ে চলে এসেছি ঘরে। এখন কিন্তু বাজে প্রায় এগারোটা পার হয়ে গেছে এরকম হবে। এখন সেই টাইমটাই কিন্তু ঘর গোছাতে চলে এসেছি, মানে বেডশিট চেঞ্জ করছি। সকালবেলা বেড টেড গুছিয়ে নেওয়ার পরে তখনই বেড যখন বিছানা ঝাড়ু দিয়ে ঝাড়ছিলাম তখনই মনে হয়েছে বেডশিট চেঞ্জ করব, কিন্তু অত ভোরে আর চেঞ্জ করতে ইচ্ছে করলো না। তো এখন মোটামুটি পুরো বাসার অন্যান্য ফার্নিচার গোছানো, তারপরে মানে পরিষ্কার করা, ময়লা ক্লিন করা থেকে শুরু করে সব কাজ মোটামুটি হয়ে গেছে। এর মাঝে শিউলি চলে আসছে, তো শিউলিকে আজকে দুপুরে কী কী রান্না করব সেগুলো রেডি করতে বলে তারপরে কিন্তু আমি চলে আসলাম আমার বেডশিটগুলো চেঞ্জ করার জন্য।
অনেক আপুরা আমার কাছে একদম ভোরের যে রুটিনটা আমি শেয়ার করে করেছিলাম একবার, তো ওই রুটিনটা আবারও সবাই বলছেন যে আপু ভোর থেকে একটা ভিডিও শেয়ার করেন। তো ইনশাল্লাহ আপনারা যেভাবে আমার কাজ পছন্দ করেন, অনেক আপুদের এইসব কমেন্ট যখন পাই আমার কিন্তু অনেক ভালো লাগে। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই হয়তো ভোর থেকে যেভাবে আমি সকাল আটটা পর্যন্ত মানে সাড়ে আটটা পর্যন্ত আমি যে কাজগুলো করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বেডশিট কিন্তু আজকে আর ক্লিন করব না, আজকে যেহেতু এখানে হাবিবের এক্সাম চলছে আর ও তো এক ড্রেস দ্বিতীয়বার পরে না, তো প্রতিদিনের ড্রেস তো আর প্রতিদিন ধোয়া সম্ভব না, কারণ আজ ও আসে হচ্ছে চারটা সাড়ে চারটার দিকে বা এক্সাম যেহেতু বিকেলে, তো এই জন্য কিন্তু জমিয়েছি। তো স্কুল ড্রেস, তারপর ওর বাবার কিছু সাদা শার্ট এগুলা আজকে ভিজিয়ে দিচ্ছি, এগুলাও কিন্তু ক্লিন করব। অনেকেই হয়তো ভাববেন ওয়াশিং মেশিন থাকতে কেন আমি এখানে দিচ্ছি, ওয়াশিং মেশিনও ক্লিন করি, কিন্তু আজকে যেহেতু কাপড়ের পরিমাণগুলো বেশি সাদা, এই জন্য ভাবলাম একটু হাতে ভালো করে বেশি করে পাউডার দিয়ে ভিজিয়ে রেখে হাতে হাতে ঘষে ঘষে একটু ক্লিন করে নেব। তো একটু ভিজিয়ে দিয়ে এখন যাব হচ্ছে হাবিবের রুমে। তো বেডগুলো গোছানোই শুধু বাকি আছে, অলরেডি কিন্তু ঘরের অন্যান্য সব কাজ শেষ হয়ে গেছে। তো বেডগুলো গুছিয়ে দিলেই হচ্ছে শিউলি ঘরটা ঝাড়ু দিয়ে মপ করে দিবে, ওর এদিকে আবার কিচেনের কাজ শেষ হয়ে যাবে, তখন আমি আবার কিচেনে রান্না করতে চলে যাব। তো এই তো আজকে এতটা খারাপ ভাগ্য কি বলবো, আজকে কিন্তু টাকার পরিমাণ খুব কম। পরে ভাবলাম পরে কিন্তু বলবো আর একটা ঘটনা, আজকে যে টাকাটা পেয়েছি সেটাই কিন্তু এই যে আমার জমানো ব্যাংকে আমি জমা করে দিলাম। তো আমি ঘর গোছানোর সময় খেয়াল করলাম যে এখানে দুই একটা মরা পাতা আছে, তো ভাবলাম ওই পাতাগুলো একটু খুলে দেই, কারণ আমি এগুলা হয় দেখা যায় যে কয়েকদিন পর পরই একটু করে দিতে হয়। আর কালকে পানি দিয়েছি তখনও দেখেছি, কিন্তু ভেবেছিলাম যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আর এগুলো ছিঁড়বো না। তো এখন যেহেতু ঘর ঝাড়ু দিবে এই জন্য পাতাগুলো আমি এখন ছিঁড়ে দিলাম। এখন চলে এসেছি হাবিবের রুমে। এ পর্যায়ে আমি আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আপুরা এখনও কিন্তু আমাকে ভিডিওতে বলছেন যে আপু আপনার গ্রামের বাড়ির ডিটেলস দেওয়ার জন্য, মানে গ্রামের বাড়ি যে আমরা ডিজাইনটা করেছি ডিজাইনটা শেয়ার করার জন্য। আসলে ওই ডিজাইনটা আমি কিভাবে শেয়ার করব, আমার কাছে র ডিজাইন আছে যে, কিন্তু এটা কিভাবে শেয়ার করব আমি না বুঝতে পারছি না। আপনারা আসলে কিভাবে দেখতে চাচ্ছেন? আমি যদি পিকচারটা স্ক্রিনে শেয়ার করি সেটাকে আপনারা বুঝতে পারবেন, নাকি কিভাবে আমি বোঝাবো। আমি কিন্তু ভিডিওতে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের নাম্বার এবং ওনাদের কোম্পানি পুরোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে অনেকে আমার কাছে র ডিজাইনটা জানতে চাচ্ছেন, তা আসলে এ ব্যাপারটা আমি বুঝতে পারছি না, এজন্য কিন্তু আমি সরি চেয়ে নিচ্ছি, আমি কিন্তু শেয়ার করতে পারছি না। তো কথা বলতে বলতে হাবিবের বেডটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর ওই যে বললাম না, ফার্নিচারগুলো কিন্তু আমি সকালেই যেহেতু মোছা হয়ে গেছে, এই জন্য এখন শুধু বেড বেডরুম মানে বেডশিটগুলোই চেঞ্জ করে নিব, আর দেন হচ্ছে আমার বিজনেসের রুমটাও একটু ক্লিন করে নেব। আসলে প্রতিটা গৃহিণী যদি মানে কাজ হিসাব করা যায়, কাজের কিন্তু শেষ নেই। আর দেখবেন কিছুটা সময় যদি আপনি একটু আলসেমি করেন, আর সেই কাজ করতে ভালো লাগবে না। একবার যদি আপনার মাথায় ঢুকে যায় যে আমি এই কাজটা থাক আজকে করব না কালকে করব, তাহলেই দেখবেন আর কালকে যখন আপনি করতে যাবেন তখন ওই কাজটার সাথে আবার কালকের যে কাজটা সেটাও কিন্তু যোগ হবে। তখন কি হবে, কাজের পরিমাণ হবে দুইটা। আর এই দুইটা কাজ যখন আপনার চোখের সামনে পড়বে তখন কিন্তু আপনার ভিতরে অলসতা আরও কাজ করবে, আর কাজ দেখে ভয় করবে যে আমি এত কাজ আমি কিভাবে করব। ওই দিনও যদি আপনি না করেন, তারপরে তৃতীয় দিনে গিয়ে আমি আপনি এতটাই হতাশ হবেন, আপনার কাজ আর এই করতে ইচ্ছে করবে না। যে আমি এই কথাটা বলছি আমার মানে <laughs> আমি যে সমস্যায় পড়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জন্যই বলবো, যখন যেটা সামনে আসবে, যে কাজটা যখন করার ঠিক সময় সেই কাজটা করলে সময় আপনাকে সুন্দর সময় উপহার দিবে। আর সময়কে যদি অপব্যবহার করা হয়, এই সময় কিন্তু ঠিকই নির্মমভাবে আপনার সাথে মানে খুব খারাপভাবে সময়টা প্রেজেন্ট করবে। তো চলে আসছি আমার বিজনেসের রুমে। দেখেন কি অবস্থা। আমার রুমগুলো যেহেতু খুবই ছোট, আমি চাইলেই কিন্তু অর্গানাইজার কোথাও কোনো ব্যবস্থা করতে পারছি না। আর আপাতত যেহেতু আমার ছোট ছোটোভাবে শুরু করেছি, তো এখানে আমি এই বেডটাকেই ব্যবহার করি, আর ছোট্ট একটা র্যাক আছে সেটাকেই ব্যবহার করছি আপাতত। তো এখন যেহেতু আমাকে একটু পার্সেল রেডি করলাম, এলোমেলো হলো, অনেকের সাথে আবার নতুন করে অনেকে আবার দেখতে চান সেটাও দেখাতে হয়, সব কিছু মিলিয়েই কিন্তু এলোমেলো ছিল। তো সেগুলো এখন আমি গুছিয়ে নিলাম। রানার এক ধরনের ক্লথগুলো এক সাইডে, সরি এক ধরনের রানারগুলো, এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি।
তো গোছানো হয়ে গেছে। আর আমি কিন্তু খেয়াল করেছেন এই রুমে কিন্তু আমি আগরবাতি জ্বালিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস, যে যে ঘরটা গোছাবো ঘর গোছানোর সাথে সাথে আমি সুগন্ধি ক্যান্ডেল জ্বালিয়ে দিব, না হলে আমি আগরবাতি জ্বালিয়ে দিব। আর বাখর ওটা তো অনেক মানে আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো ওটা আমি সপ্তাহে একদিন জ্বালাই। তো রান্নাঘরে চলে এসেছি। এখানে আজকে রান্না হবে হচ্ছে কাতল মাছ আর কই মাছ ম্যারিনেট করে রেখে দিব ভাজি করার জন্য। তো কই মাছটা কিন্তু শিউলি যখন এভাবে যতটুকু নর্মালভাবে ধুয়ে গেছে, তারপরে কিন্তু আমি সেটাকে ভালো করে ধুয়ে এখান থেকে যে দেখছেন হাফ পরিমাণ চেয়ে একটু কম লেবু কেটে সেই রসটা দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এখানে কাতল মাছ আর হচ্ছে কই মাছ আছে। তো ওইগুলাকে কিছুক্ষণ রাখার পরে তারপরে ভালো করে আমি ধুয়ে নিব। আর আজকে ভর্তা করব একটু চিংড়ি মাছ, ছোট চিংড়ি। আর মরিচের মশলাটা ওটাও আমি কিভাবে করি সেটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। এভাবে যদি মশলা মরিচ করে রান্না করেন দেখবেন অনেক টেস্ট হয় খাবার। তো আজকে আপনাদের সাথে এই ডিআইওয়াইটা একটু শেয়ার করছি। বাড়ি থেকে আসার সময় কিছু মিষ্টি আলু এনেছিলাম, এনে দুইটা এভাবে করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এই যে ভর্তা করে নিয়েছি, কাতল মাছের ভুনা করেছি আর সবজি করেছি। আর এই যে কই মাছগুলো সুন্দর করে মাখিয়ে রাখা হয়েছে মশলা দিয়ে। এখন আমি এটাকে ম্যারিনেট করব। হচ্ছে ম্যারিনেটের জন্য আমি রেখে দিয়েছিলাম মরিচ, হলুদের গুঁড়া, আদার রস, রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি একটু বারবিকিউ সস দিব। আপনারা কি এভাবে কখনো খেয়েছেন কিনা মাছ ভাজি আমি জানি না। আর যখন ভাজ মানে চুলায় ভাজতে যাব আমি মাঝে মধ্যে এয়ার ফ্রায়ারও করে নেই। তো যদি চুলায় ভাজি মানে যখনই দিব এয়ার ফ্রায়ারে দিই, যখনই দিই তখন আমি একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিই, তাহলে মাছটা খেতে এত সুন্দর হয় বারবিকিউয়ের মতো। উপরটা হবে একদম একটু ক্রিসপি ক্রিসপি আর ভিতরটা হবে রসে ভরা। আর এইভাবে কিন্তু আমি সব মাছই কিন্তু ফ্রাই করি না, শুধু কই মাছ আর তেলাপিয়া মাছ, এই দুই মাছ যখন আমি ফ্রাই করি এই প্রসেসিংয়ে করি। তো একবার খেয়ে দেখবেন ভালো লাগবে। তো মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন শুধু সসটা মাখিয়ে আমি ফ্রিজে রাখবো কিছু, আর আমাদের ভাজির জন্য কিছু রাখবো।
তো মাছ গোছাতে গোছাতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ আপনার ভালো লাগে আর আজকে যদি নতুন ভিজিট করে থাকেন, তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে দেখে নেবেন। অনেকে আমার যারা পরিচিত আছে সবারই একই কমপ্লেন যে তোমার ভিডিও না নোটিফিকেশন আসে না। আমি কিন্তু বলে দেই, তো এটা নিয়ে একটা মজার গল্প আছে। আজকে যেহেতু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে না আরেকদিন আপনাদের সাথে গল্পটা করব। তো মাছটা কিন্তু রাখার সময় আমি আবার করলাম, যেহেতু নর্মালে রাখবো এজন্য আবার একটু লেবুর টুকরা করে একটু লেবুর রস দিলাম আর এক টুকরো লেবু রেখে দিলাম, তাহলে দেখবেন স্মেলটা একদম সুন্দর থাকবে। আর এই যে আমরা যেহেতু তিনজন আর তিন পিস রেখে দিলাম, ভাত যখন খাবো তখন একদম টাটকা ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে বলছি, অনেকেই হয়তো ভিডিও দেখা শুরু করে দিয়েছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তো আবারও মনে করে দিয়েছি আপুরা ভাইয়ারা যারা আমার এখন ভিডিও দেখছেন ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো এই তো আজকে ছাদে চলে আসছি, আর এই যে সুন্দর মিষ্টি সরি চাল কুমড়া দুটো ধরেছে, তো একটু দেখিয়ে দিলাম। আর আজকের আকাশটা এত সুন্দর, ঠিক আমার মনের মতো। আকাশটা দেখবেন মাঝে মাঝেই চেঞ্জ হয়, মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়। আমাদের মনটাও কিন্তু ঠিক তাই, এই ভালো লাগবে এই খারাপ লাগে, তাই না? কার কার এমন হয় কমেন্ট করে জানাবেন। তো আজকের আকাশটা যেমন সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো লাগছে, মানে ছাদে এসে আরও। আর এই যে চারতলা ভাবি ফারজানা ভাবির কিন্তু অ্যাডোনিয়াম গাছে কুড়ি এসেছে, তো কুড়িটা দেখার পর আরও ভালো লাগছিল। তো ছাদে চলে আসে এই পাশটায় একটু দেখিয়ে দিচ্ছি। আজকে এসে দেখি যে শুধু ছাদে আমারই কাপড়, মানে সবাই কাপড় উঠিয়ে নিয়ে গেছে, আর আমার কাপড়গুলো ধুতে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো আমার কাপড়গুলোই শুধু ছাদে আছে। তো কাপড়গুলো উঠিয়ে নিব, এখন দেখলাম একদম শুকিয়ে গেছে, তো নিচে চলে এসেছে। এখন চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।